গোমতী ত্রিপুরা জেলা হাসপাতালের সার্জিক্যাল চিকিৎসক ডাক্তার অমরেশ ভৌমিকের প্রেমলীলা এবার প্রকাশ্যে। গোমতী ত্রিপুরা জেলা হাসপাতালের সার্জিক্যাল চিকিৎসক ডাক্তার অমরেশ ভৌমিকের গোপন তথ্য এবার ফাঁস হলো প্রকাশ্যে। ডাক্তার অমরেশ ভৌমিক গোমতী ত্রিপুরা জেলা হাসপাতালের সার্জিক্যাল ডাক্তার হিসাবে কর্মরত রয়েছেন। সেই সুবাদে হাসপাতালে একটি সরকারি আবাসিক বরাদ্দ রয়েছে ডাক্তার অমরেশ ভৌমিকের নামে। ডাক্তার অমরেশ ভৌমিক একজন চরিত্রহীন লম্পট বলে প্রকাশ্যে অভিযোগ করে বলেন তার প্রথমা স্ত্রী প্রিয়া দত্ত। গত 2018 সালে ডাক্তার অমরেশ ভৌমিক সামাজিক রীতি নিয়ম মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় উদয়পুর সোনামুড়া চৌমুহনী এলাকার প্রিয়া দত্তের সাথে। বর্তমানে তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। স্ত্রী ও কন্যা সন্তান থাকা সত্ত্বেও ডাক্তার অমরেশ ভৌমিকের অবৈধ সম্পর্ক রয়েছে রাজ্য এবং বহির্রাজ্যের বহু জায়গায়, অভিযোগ করে বলেন তার প্রথমা স্ত্রী প্রিয়া দত্ত। 2023 সালের অক্টোবর মাসে ভিন্ন ধর্মীয় এক মেয়েকে বিয়ে করার অভিযোগও উঠেছে ডাক্তার অমরেশ ভৌমিকের বিরুদ্ধে। কলকাতা কালীঘাট এলাকায় হিন্দু শাস্ত্র মতে উদয়পুর দাতারাম এলাকায় মুক্তা বেগম নামে এক মেয়েকে বিবাহ করে ডাক্তার অমরেশ ভৌমিক এবং আদালতে নোটারি ম্যারেজের প্রমাণও রয়েছে মুক্তা বেগমের নিকট। এই নিয়ে গত 3 মাস ধরে চলছে সংসারে অশান্তি। প্রথমা ও দ্বিতীয়া স্ত্রী নিয়ে ডাক্তার অমরেশ ভৌমিকের অশান্তি শেষ হতে না হতেই তৃতীয়া নিয়ে ঝামেলা। উদয়পুর টেপানিয়াস্থিত গোমতী ত্রিপুরা জেলা হাসপাতালের সরকারি আবাসিকে গভীর রাতে সমস্ত গোপন তথ্য প্রকাশ্যে আসে ডাক্তার অমরেশ ভৌমিকের। ঘটনার খবর পেয়ে ছুটে যায় উদয়পুর রাধাকিশোরপুর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। দ্বিতীয় স্ত্রী মুক্তা বেগম তার বান্ধবী ও বন্ধু নিয়ে মঙ্গলবার রাত আনুমানিক 11:30টা নাগাদ গোমতী জেলা হাসপাতালে ডাক্তার অমরেশ ভৌমিকের সরকারি আবাসিকের দরজায় তালা ভাঙচুর চালায়। দেখা যায়, চিকিৎসক অমরেশ ভৌমিক তার সরকারি আবাসিকে কলকাতার এক মেয়েকে গত 5 দিন ধরে ঘরে তালাবন্দি করে রেখেছে। অভিযোগ, ডাক্তার অমরেশ ভৌমিক লোহার রড দিয়ে তার দ্বিতীয় স্ত্রী মুক্তা বেগম ও তার বান্ধবী প্রিয়া দাসকে প্রচণ্ডভাবে মারধর করে রক্তাক্ত করে। সেখানে উপস্থিত ছিল তার প্রথমা স্ত্রী প্রিয়া দত্ত। চিকিৎসক ডাক্তার অমরেশ ভৌমিকের ভয়ে টেপানিয়া একটি জঙ্গলে আশ্রয় নেয় মুক্তা বেগম। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উদয়পুর রাধাকিশোরপুর থানার ওসি বাবলু দাস দ্রুত ছুটে গিয়ে মেয়ে দুটিকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। সেই ঘটনায় বিস্তারিত তথ্য লিখিতভাবে জানিয়ে মুক্তা বেগম উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানায় ডাক্তার অমরেশ ভৌমিকের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন।
আমারে অমিত কুমার দে ফোন করছে, ফোন কইরা আমার তো অমরেশ ভৌমিককে বিয়ে করছে, ঠিক আছে?
অমরেশ ভৌমিক কি?
ডাক্তার অমরেশ ভৌমিক।
কোন হাসপাতালে?
টেপানি হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটালে বিয়ে করছে। এতদিন আমরা ইয়েতে ভাড়া থাকতাম আগরতলা মিলন চক্রতে। ওইখান থেকে জানুয়ারি মাসে কোয়ার্টারে আইছি, এখানে কোয়ার্টারে থাকি। আজকে কয়েকদিন ধইরা আমি এখান থেকে বাড়িতে গেছি। এই ঘরে কলকাতা থেকে একটা মেয়ে আইনা এখানে আইনা রাখছে। তো আমি তো আর জানি না, আমার অমিতে ফোন করছে, ফোন করে কইছে তার ঘরে মেয়ে আছে, তুই যা ওখানে পাইবি, আমি তার বউ বড় বউ লইয়া আইতাছি। পরে আমি আইছি, আইয়া সেরে অমিতকে ফোন করছি, কইছি তোরা তোরার মতো কাজ চালায় যা, আমরা আছি। আমরা রুমের সামনে দাঁড়ায় মেয়ের গলার আওয়াজ পাইছি, তার বউরে ফোন করছি, কইছি তে তার বউ তার লইয়া আইতাছে, চাবি লইয়া তোরা দাঁড়ায় থাক। আমরা দাঁড়ায় রইছি, আইয়া সেরা একটা লোহা লইয়া আইছে, লোহা লইয়া আইয়া সেরা অমিত কুমার দে আর অমরেশ ভৌমিক, অমিত কুমার দে সিঁড়িটা দাঁড়ানো আসলো, আমার লগে যে বান্ধবীরা আসলো তার ঘাড়ের মধ্যে মারছে, ব্লাড যাইতাছে তার ঘাড়ে দিয়া। আর আমার অমরেশ ভৌমিককে মারছে, পুরা শরীর এখানে এখানে, পুরা পায়ে মাথা।
অমরেশ ভৌমিক কি আগে কি বিবাহিত?
হ্যাঁ, আগে বিবাহিত, বাট আমি জানি না, আমারে
ওই বউ কি এখন উপস্থিত ছিল?
হ্যাঁ, ওই বউরে নিয়ে আইছে, আমারে কইছে ওই বউ নিয়ে আইতাছে, অমিত কুমার দে আমারে কইছে ওই বউ আইবো, আইয়া সেটা যা করার করবো। কিন্তু এটাতে সাজানো গল্প আসলো, আমি বুঝছি না, আমি জানছি না।
ঘটনাটা কবে, কোন জায়গাতে হয়েছে?
আজকে কোয়ার্টারে, টেপানি হসপিটালের কোয়ার্টারে, ও আমার যেখানে নিয়ে থাকতো ওইখানেই।
কটার সময় ঘটনাটা?
এই তো 10টা।
11টা?
10টা 11টা এমন টাইমে মাইরা নিয়ে আমারে এখান থেকে কোয়ার্টারে আমি সেন্সলেস হয়ে গেছি গা। এখান থেকে নিয়ে আমারে কোন জঙ্গলে জানি পালা হয়ে দিয়েছে, এখান থেকে আমারে পুলিশ উদ্ধার করছে।
কি নাম তোমার?